নমস্কার বন্ধুরা, Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আজকে আমি দুর্গাপুরের কিচেন থেকে ব্লগ শুরু করছি। ছোট্ট কিচেন আমার, এটাই আমার কিচেন। তো যাই হোক, আজকে আমি ব্লগ শুরু করছি এখান থেকে। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। আর আপনাদের বলার যেটা, আজকে আমি আবার মালদায় ফেরত যাব, বাড়ি যাব আজকে। কারণ এখানকার যা কাজ ছিল গোছগাছ করা সমস্ত কিছু হয়ে গেছে। এখন আমাকে বাড়ি একবার যেতে হবে, কারণ মেয়ের কলেজ মানে খুব সম্ভব নভেম্বরের মানে শেষের দিকেই শুরু হয়ে যাবে। তো একদম ফাইনালি এইদিকে তো আর কোনো সমস্যা নেই, শিফটিং সমস্ত কিছু গোছগাছ করা হয়ে গেছে। একটু ওই বাড়িটাও দেখে আসতে হবে। আর মেয়ের কিছু বই টইগুলো কী কিনতে হবে না হবে একবারে এবার যখন মেসেজ করবে কলেজ তখন আসবো। আমার মেন মানে যেটা ইয়ে ছিল, বেডরুমে চলে এলাম, যে শিফটিং করাটা সেটা হয়ে গেল, সেটা করে নিলাম। তো আজকে আমরা মালদা বেরোবো। তো কীভাবে বেরোচ্ছি, কী করছি, সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কিছু শেয়ার করবো বন্ধুরা। প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। অবশ্যই আমার ব্লগটি পুরো দেখবেন, সুন্দর একটি ব্লগ বানাবো, ব্লগ দেখবেন। আর বাইরের ভিউটা আপনাদের একটু না দেখালে তো হবে না, সেই জন্য এই যে জুম করে বাইরের ব্লগটা করছি, দেখাচ্ছি আপনাদের ভিউটা। তারপরেও বাইরে তো যাব, সব কিছুই আমরা যাব, খাওয়া দাওয়া করে নিয়ে যাব টিকিট করতে, সেগুলো সব কিছু শেয়ার করবো, সমস্ত কিছু আপনাদের সামনে নিয়ে আসবো বন্ধুরা। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। এখন ভাত বসে গেছে আমার, এই যে ভাত বসিয়ে দিয়েছি, এটা মেয়ের ভাত, তারপরে আমার ভাত করব। আর এখানে যে সবজি কেটে রেখেছি রাত্রে, পটলগুলো পেকে গেছিলো তাই ভাজবো, ঢ্যাঁড়স ভাজবো। আর এই যে সিম, আলু, বড়ি আছে, বেগুন কেটে রেখেছি, এই সমস্ত কিছু দিয়ে একটা রসা একটা সবজি বানাবো। তো এইভাবেই তো। আর এখানে দেখুন বন্ধুরা কি সুন্দর জবা গাছে, জবাগুলো ফুটে আছে, আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, সুন্দর লাগছে, খুব ভালো লাগে এই গাছটা, ঝুমঝুম করে ফুলে। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন। বন্ধুরা আমরা বাড়ি যাওয়ার জন্য, মালদা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। এখন এই যে বেরিয়েছি, এখন এখান থেকে যাব বাস স্টপ। বাস স্টপ এখান থেকে যে মুচিপাড়া যেতে হবে, মুচিপাড়া থেকে বাস ধরে একদম মালদা। এখন টোটো করবো, টোটো করে যাব সানুকা। সানুকার সামনে থেকে বাসগুলো বেশ ফাঁকা পাওয়া যায়, সেখানে গিয়ে আবার মুচিপাড়া নামবো, মুচিপাড়া থেকে বাস ধরে একদম বাড়ি।
কে ফোন করেছে দেখো তো।
তো বন্ধুরা, আমরা এখন মালদায় বেরিয়ে পড়ছি। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর মেয়ের ওই যে কলেজ থেকে ফোন এসছে, কথা বলছে, আপনাদের একটু দেখাচ্ছি। মেয়ের হস্টেল নেবে না, সেই জন্য কল এসছে কলেজ থেকে। তো কলেজ হস্টেল না নিলে যেই প্রসিডিওরগুলো আছে সেগুলো বলতে বলছে, ওকে মেসেজ করতে বলছে, সেই জন্য মেয়ে একটু কথা বলছে। কি বললো বাবা?
বললো যে আমার যে হস্টেলের কোনো প্রয়োজন নেই, সেখানে আমি ম্যামকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবো।
আচ্ছা আচ্ছা,
স্টার্ট হয়ে যাবে ক্লাস।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ন্যাশনাল হাইওয়ে। ন্যাশনাল এটা না বাবা, হাইওয়েটা? হাইওয়ে, এটা দিয়েই সমস্ত বাস একদম মালদাও যাওয়া যায় এটা দিয়ে, পুরো ডাইরেক্ট। আমরা যখন এসেছিলাম তখন এটা দিয়ে এসেছিলাম, জয়দেব মোড় হয়ে এটা দিয়ে এসেছিলাম সানকার সামনে দিয়ে। তো এই জায়গাটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। প্লিজ বন্ধুরা, ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। চলুন আগে সব দেখাবো।
তাও একটু 1 ইঞ্চি হয়েছে। আমরা এখন মুচিপাড়া বাস স্টপে বসে আছি, বাস ধরবো, 7টায় বাস আছে। অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, সেগুলো দেখানো হলো না, নিয়েছি, বাসে খাবো তখন দেখাবো। সিঙ্গারা টিঙ্গারা নিয়ে নিয়েছি, কারণ ডিনার কেমন করতে পারবো বাইরে বলতে পারছি না। তো এখানে বসে আছি এখন, নিজেকেও দেখাও।
তোমাকে নেব না, তোমাকে নেব না,
বড় বড় চশমা, চশমা পরে আছে। বাস স্টপে কদম গাছের তলায় বসে আছি, এটা কদম গাছ। মুচিপাড়ায়, মুচিপাড়া বাস স্টপ।
ইয়েস,
আমাদের মাথার উপরে কদম গাছ।
কদম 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 কদম, কদম কদম।
কদম কদম বাস চলে আসবে। এই বাসগুলো সব সানুকা যায়। ফাঁকা দেখ এখন বাসগুলো, এই টাইমটা পুরো ফাঁকা থাকে।
এই টাইমে ফাঁকাই হবে,
তো বন্ধুরা, ব্লগ বানাচ্ছি সুন্দর, অবশ্যই ব্লগটি পুরো দেখবেন, দেখতে থাকুন।
টাটা
টাটা। এইমাত্র বাসে উঠলাম, বাস ছেড়ে দিয়েছে। মুচিপাড়া থেকে বাসে উঠে গেছি, এই যে বাস চলে এসেছে। এবার আমরা go to
home,
home, tata bye bye.
second home থেকে First home.
হ্যাঁ, tata bye bye Durgapur, welcome to Malda.
বন্ধুরা বাসে বসেছি, রাস্তায় যেতে যেতে দেখা করবো আপনাদের সাথে আবার। খাওয়া দাওয়া শুকনো খাওয়া নিয়ে নিয়েছি, কারণ ডিনার হোটেলে করবো না, নামবো না, যা আছে ওগুলো যে সিঙ্গারা টেঙ্গারা নিয়েছি সব নেওয়া আছে।
নামবো না কোথাও। ইয়াম্মি ইয়াম্মি
আপাতত চুইংগাম খাচ্ছি। রাম দেখাচ্ছে তো, দেখতে থাকুন। বন্ধুরা আমরা এখন নাগপুর চেকপোস্টে দাঁড়িয়েছি। এই যে বাস আমাদের দাঁড়িয়েছে, মেয়ে ওখানে, সবাই খাবার খাবে রাত্রে, আমরা খাবো না, আমরা বাড়িতে এমনি নিয়ে নিয়েছিলাম। হাই, ওকে যে ওখান থেকে মেয়ে হাই করছে। আর এই যে আমাদের বাস, সেটা দাঁড়িয়ে আছে বাস, সব লোক কেউ চা খাচ্ছে, কেউ খাবার খাচ্ছে, আমরা কিছুই খাবো না। বাসই আমরা টুকিটাকি যেগুলো নিয়েছিলাম সেগুলো খেয়ে নিয়েছি। আর এই যে আমার সোনামানি, আমরা জোয়ান খাচ্ছি।
জোয়ান জোয়ান খাচ্ছি আর জোয়ান।
হ্যাঁ, মোবাইলের এটা দেখ তোর মধ্যে পড়ছে, তোর এই যে আমরা জোয়ান খাচ্ছি। জোয়ানটাই মনে হচ্ছে যেন অমৃত না?
ও বাবা,
হাই, হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, চারিদিকটা বেশ সুন্দর লাগছে দেখতে।
ব্যাগ না, ব্যাগ আছে।
অন্ধকার হয়ে আছে কিন্তু লাইট আছে, ভালো লাগছে দেখতে না? এই মেয়ে চলে এলো আবার আমার সাথে। তো বন্ধুরা, বাবা আজকে ব্লগটা তুই শেষ কর বলে।
ঠান্ডা পড়েছে বেশ ভালো না? ঠান্ডা লাগছে না তোমার? ঠান্ডা লাগছে না তোমার?
শোন, ভালো লাগছে ওয়েদারটা ঠান্ডা হলেও ভালো লাগছে, বলে শেষ কর, ব্লগ শেষ করো আজকের মতো।
ঠান্ডা কি বলবো, কি বলো তুমি? আজকের মতো আমার পায়ে ইস।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, তো ব্লগ কি ব্লগ, হ্যাঁ কি কি বলো তুমি, কি বলো?
আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি।
আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার মাকে এর থেকেও বেশি সাপোর্ট করতে থাকুন। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আমার মামার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর tata, good night.
হ্যাঁ, bye bye, tata, good night, good night.